মধ্যে মনুষ্য দেহ ধারণ করিয়া যিনি অমৃতরূপিণী গীতা গ্রন্থ শ্রবণ বা পাঠ করেন না, তিনি হস্ত হইতে অমৃত ত্যাগ করিয়া বিষ ভক্ষণ করেন। তাহলে চাতুর্বর্ণ হচ্ছে সবাই, আমরা চারি বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই চারি বর্ণকেই বলছে। এই চারটি বর্ণের মানুষই যদি মনুষ্য দেহ ধারণ করিয়া গীতা গ্রন্থ শ্রবণ বা শোনা বা পড়া না করে, তাহলে তিনি কি করেন? তিনি হাত থেকে অমৃত ত্যাগ করে বিষ ভক্ষণ করেন। সংসার দুঃখে পীড়িত গীতারূপ জ্ঞান লাভ করিলে, তাহলে ভগবান এখানে কি বলছে? সংসার দুঃখে পীড়িত। ভগবান বলেনি সংসারে আনন্দে, ভগবান বলছে সংসারে দুঃখে পীড়িত ব্যক্তি গীতারূপ জ্ঞান লাভ করিলে, একটু ভালো করে শুনবেন তাহলে ভালো লাগে, সে গীতার অমৃত পান করিয়া ভক্তি লাভ করিয়া সুখী হয়। গীতাতে আশ্রয় করিয়া জনকাদি বহু রাজা নিষ্পাপ হইয়া অন্তে পরম পদ পাইয়াছেন। গীতার জ্ঞান বিষয়ে মা এই যে জায়গাটা পড়ছি, তোমরা একটু ভালো করে বাবা বা মা যারা আছেন একটু শুনুন। গীতার জ্ঞান বিষয়ে উঁচ নিচ প্রভেদ নাই। এখানে কে পড়াশোনা জানে, কে পড়াশোনা জানে না, কে শূদ্র, কে কাউরা, কে উঁচে, কোনো উঁচ নিচ জ্ঞানের নাই। ইহা সমগ্র জ্ঞানের পক্ষে সমান, ইহা ব্রহ্ম জ্ঞানের সমান। যিনি অভিমান বা গর্ব ভরে গীতার নিন্দা করেন, তিনি প্রলয়কাল পর্যন্ত ঘোর নরকে বাস করেন। প্রলয়কাল মানে কি? যতক্ষণ আমরা বেঁচে আছি, আমার জীবনটা যতক্ষণ আছে, যদি আমরা গীতার নিন্দা করি, গীতার নিন্দা কি? গীতায় বলেছে কাম, ক্রোধ, হিংসা এগুলোকে ত্যাগ করো। তাহলে আমরা বলবো এ সংসার করছি, আবার সত্যি কথা বলতে হবে, মিথ্যে কথা বলা যাবে না, হিংসা করবো না, হিংসা আসবে না, রাগ আসবে না, লোকের উপর রাগ আসবে না, ছেলে পেলের উপর রাগ হবে না, বলবো না, তা তারা তো আরো বেড়ে যাবে। তাই তো বলছে।